হচ্ছে।
সব হচ্ছে আগুন কালেকশন দেখেন, এই ডিজাইনটা দেখেন একদম অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, অসাধারণ কালার দেখেন।
এই দেখেন ব্যবসা চলবে। এই দেখেন কালারগুলো, প্রতিটা কাপড় পাইকারি।
এই যে সানমন থ্রি পিস মানে হচ্ছে সব হচ্ছে আগুন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনারা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
সব হচ্ছে আপডেট ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইনটা দেখেন, এই দেখেন একদম সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
কোনো পুরাতন মাল নিয়ে ভিডিও করে না রাসেল ভাই। এই যে দেখেন, জি জি,
এই যে দেখেন ওয়ান পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো।
এইসব ডিজাইন কিন্তু আপনার নর্মাল কাপড়ে হবেই না, এগুলো একদম কাপড়ের কোয়ালিটি খুব ভালো হতে হবে।
আচ্ছা দেখেন এই যে কালারগুলো এবং ডিজাইনগুলো দেখেন, এসব ডিজাইন সব নতুন আসছে না ভাই?
জি জি, নতুন
চমৎকার কালারফুল। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
সব ব্র্যান্ডে থাকবে, যে পাকিজা লেখা থাকবে। জি জি জি, এটা এত চলা চলছে।
এই যে দেখেন এই সপ্তাহের নতুন একদম ভাইরাল ডিজাইন, এটা দেখেন ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন।
জি, এটা অনলি অনলি ডিজাইন এটা।
সেই যে দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, আপনি যদি মনে এই যে আরেকটা কালার, এই যে দেখেন, এই এই দেখেন জমজম আর বিবেক, এটা সুইস লোনের ওয়ান পিস, এটা একটু বেশি দামের মধ্যে, কাপড় হলো একদম, এমনকি মাল যদি কেউ বিক্রি না হয় ওইটাও চেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে দেখেন অসাধারণ আরেকটা কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
আপনি যে কোনো এক বছরের ভিতরে যে কোনো মাল আমরা কোয়ালিটি দেখে মাল নেবেন, আসবেন সরাসরি একদিন আসবেন,
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন ইউনিক ডিজাইন একদম।
দেখছেন
দেখেন এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আপনি কম দামে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, প্রত্যেকটা থ্রি পিসগুলো এবং টু পিসগুলো ওয়ান পিসগুলো দেখেন একদম কালারফুল হবে।
দেখছেন। এই যে
টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর আরেকটা কালার দেখেন,
এই যে এটার মধ্যে কিন্তু পুরো বডিতে এমব্রয়ডারি করা আছে, দেখেন একটু জুম করে,
পুরা বডিতে দেখেন এই যে দেখেন অসাধারণ কালার দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা থ্রি, এই দেখেন।
প্রত্যেকটা ড্রেস দেখেন একদম ইউনিক ডিজাইন এগুলো দেখেন, এগুলো অন্য কোথাও পাবেন না, শুধু এই যে সানমুন থ্রি পিসেই পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখানোর আগে ভাই আমার দোকানের পরিচয়টা আগে দিয়ে দেই।
আচ্ছা
আমার দোকানটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট, যেটা সিটি মার্কেট বলা হয়। মঙ্গলবার দিন যে সাত মার্কেট বসে, সে সাত মার্কেট দ্বিতীয় তলায়, আমরা আছি নিচতলায় পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান। যদি কেউ না চেনে, বৃহস্পতিরা কেউ আছে কাস্টমার যদি কেউ না চেনে, সিটি মার্কেট আইসা আপনার রাউন্ড সিঁড়ি আছে, এখানে আইসা আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, এক মিনিট লাগবে শুধু।
আচ্ছা, দোকানের নাম?
মেসার সানমুন থ্রি পিস, পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান।
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি
যারা ঘরে বসে থেকে অর্ডার করতে চায় তো তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন?
জি জি, আজকে শুধু পাঁচ পিস মাল নিবে, হোম ডেলিভারিতে বাসায় বইয়া মাল পাইবে এরকম একটা সিস্টেম আমি নতুন চালু করছি। এতদিন আমি মনে করেন
শুধু পাঁচ পিস মাল যদি অর্ডার করে আপনি একদম ডাইরেক্ট হোম ডেলিভারি দিবেন।
একবার হোম ডেলিভারি, ঘরে বসে মাল পাইবো। একবার আপনার বাসা এখানে কাছাকাছি যাইয়া আপনাকে রাইডার ফোন দিবে যে ভাই আমি আপনার বাসার কাছে আইছি, একবার আপনি ওনার কাছ থেকে মালটা রিসিভ করবেন টাকা দিয়া, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার যত টাকার মাল নিতে চান সমস্যা নেই, নিতে পারবেন।
আচ্ছা, প্রথম তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আজকে ইনশাল্লাহ আমি প্রথম ওয়ান পিস দিয়ে শুরু করি। এই দেখেন
এই যে ওয়ান পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো কালারগুলো দেখেন এবং এগুলো ডিজাইনগুলো দেখেন।
একদম এটা লোন কোয়ালিটি, লোন কোয়ালিটির মধ্যে হবে, ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ সবার হবে।
আচ্ছা, নিচে হবে হাতার কাপড়, এগুলো ভাই ওভার সাইজ বডিতে হবে না ভাই?
জি জি ওভার সাইজ, যত মোটা যত বড় হোক। এই দেখেন তিন গজ সোয়া তিন গজের বডি আছে তো সমস্যা নেই, সবার হবে। এটা রেট রাখছি একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে আরো কালার আছে দেখেন, জি একশো পঁয়তাল্লিশ টাকা,
এই যে দেখেন, এই যে দেখেন ওয়ান পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো, এবং ওভার সাইজ বডিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো না ভাই?
জি একশো রেট পড়বে একশো একশো পঁয়তাল্লিশ টাকা। একশো, এটা হলো লোনের।
আচ্ছা, লোনের মধ্যে এগুলো দেখেন ওভার সাইজ বডিতেও এগুলো হবে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছেন।
জি এই যে দেখেন কালারগুলো, জি ওভার সাইজ হবে, ফ্রি সাইজ একশো। জি এই যে এটা হলো একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব কি ভাই আপডেট ডিজাইন কি এগুলো ভাই?
এই যে বড় থ্রি পিসের, জি একদম নতুন নতুন নতুন। এই যে এই জি
সব নতুন ডিজাইন আসছে এগুলো। সানমন থ্রি পিস মানে হচ্ছে আপডেট ডিজাইন এবং আপডেট কালেকশন।
এই যে এবার দেখেন কি আনছি, এটা হলো আপনার জমজম আর বি ব্যাগ, এটা সুইস লোনের ওয়ান পিস, এটা একটু বেশি দামের মধ্যে, কাপড় হলো একদম প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন একদম সফট কাপড়, এই যে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এটা হলো
যারা আরামদায়ক কাপড় খোঁজেন,
যারা জমজমের সুইস লোন ডিজিটাল প্রিন্টের মধ্যে চান, এটা হলো দুশো তিরিশ টাকা প্রাইসের পাইকারি দাম।
দুইশো তিরিশ টাকায় ওয়ান পিস কালেকশন।
জি জি এই যে এগুলো সব কালার থাকবে, এগুলো সব পেটির পেটি বিভিন্ন কালার।
আচ্ছা, এরপরে এই যে দেখেন এখানে অসংখ্য কালার হবে এখানে
যারা ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে নিবে তাদেরকে আমি পরে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ এখানে কয়েকটা দেখা, এই যে এমনকি মাল যদি কেউ বিক্রি না হয় ওইটাও চেঞ্জের ব্যবস্থা আছে।
দেখেন
আপনি যে কোনো এক বছরের ভিতরে যে কোনো মাল ফেরত আনবেন,
মানে এক বছর দেখেন, এই যে যতগুলো ভিডিও করি কেউ মাল এক বছর পরে চেঞ্জ করে তো দূরের কথা, মাল মানে যে কোনো কথাই বলতেছে না। আর সেখানে রাসেল ভাই সানমন থ্রি পিসের যে স্বত্বাধিকারী, উনি এক বছরের মধ্যে যদি বিক্রি না করতে পারেন আপনাদেরকে এক্সচেঞ্জের সুবিধা দেবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে জি ইনশাল্লাহ।
এই সুবিধাটা আপনি কোথাও পাবেন না। আচ্ছা,
এই দেখেন এটা হলো আরেকটা কালার, এটা হলো বিবেকের মধ্যে হবে, বিবেক।
এই যে দেখেন বিবেকের, এই যে দেখেন আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন, কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
এই যে এই যে লোগোটা থাকবে, এই যে লোগো থাকবে, এবং কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরলেও বুঝবেন। এই যে
এই যে দেখেন সব হচ্ছে ওভার সাইজ বডি হবে এগুলো।
এই যে দেখেন কালার, হুম এটা ফ্রিজের কাপড় একদম প্রিমিয়ার কোয়ালিটি, দুইশো তিরিশ টাকা প্রাইস এটা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
এই যে কালারগুলো, এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিসের বডিগুলো বেশি হয়েছে, ওটা ওনা ম্যাচিং হয় না, এই জন্য এগুলো ওয়ান পিস হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ জি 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 এই যে কালার,
এগুলো শুধু ওয়ান পিস করে বিক্রি করতেছেন। আচ্ছা, এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে ওড়না এবং সালোয়ার নিতে পারলে এগুলো একদম অনেক টাকায় সেল দিতে পারবেন যারা ব্যবসা করেন।
এই যে কালারগুলো দেখেন, কাপড় দেখ কালারের আর ডিজাইন দেখলে এটা এইসব ডিজাইন কিন্তু আপনার নর্মাল কাপড়ে হবেই না, এগুলো একদম কাপড়ের কোয়ালিটি খুব ভালো হতে হবে।
আচ্ছা দেখেন এই যে কালারগুলো এবং ডিজাইনগুলো দেখেন, এসব ডিজাইন সব নতুন আসছে না ভাই?
জি জি নতুন, এই যে
সব নতুন ডিজাইন এগুলো। এই দেখেন কালারগুলো ভাই, এগুলো কালার রং যাওয়ার তো কোনো চান্স নাই ভাই এগুলো।
এগুলো একদম না, একদম না, এগুলো রং যাবে না ইনশাল্লাহ।
এই যে তিনশো বিশ টাকায় পাকিজার টু পিস, এই যে দেখেন চমৎকার কালারফুল।
পাকিজার টুপি, পাকিজার টুপি, এই যে এটাও পাকিজা টুপি,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
সব ব্র্যান্ডের থাকবে, যে পাকিজা লেখা থাকবে। জি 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 হুম,
সানমন থ্রি পিস থেকে যারা মাল নিতে চান আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে মাল নিতে পারেন।
আমি নন ব্র্যান্ডের কোয়ালিটি, দুর্বল কোয়ালিটি মাল আমি বেশি না।
আচ্ছা ভাই, যারা অনেক ভাইয়া এবং আপুরা আছে বেকার বসে আছে, তো ব্যবসা করতে চায়, মানে কোন জায়গা থেকে মাল নেবে, কোনো বিশ্বস্ত কোনো সোর্স পাইতেছে না, তো তাদের জন্য আপনি কি?
জি জি, বলতাছি ভাই, ব্যবসা হইলো আপনার, ব্যবসা হইলো আপনার বরকতি জিনিস, ব্যবসা করবেন ইনশাল্লাহ। খুব বেশি ব্যবসা করলে আপনার বিশ পঞ্চাশ হাজার এক লাখ এরকম এত বড় মাথা কামাইবেন না। ছোট থেকে শুরু করেন, দশ পনেরো হাজার টাকা নিয়ে আমার কাছে আসেন, কিছু ওয়ান পিস, কিছু টু পিস, আর অল্প কিছু ভালো মানের থ্রি পিস রাখেন।
আচ্ছা
আপনি যদি দুই বস্তা পাঁচ বস্তা মাল কিনেন, যদি কাস্টমার পছন্দ না করে, এত বেশি মালের আপনার কোনো ভ্যালু নাই।
আচ্ছা, কোনো লাভ নাই।
আপনি যদি বিশ পিস মাল নেন কালারফুল দেখে দেখে এই ধরনের, তাহলে আপনার কাছ থেকে মাল মানুষে নিবে, তাহলে অল্প টাকা দিয়ে ব্যবসা চলে।
আচ্ছা, আমি আমি তাদের সেসব ভাই বোনদেরকে বলবো যারা বেকার বসে আছেন, ব্যবসা কিভাবে করেন বুঝতেছেন না, আপনার অন্য কোথাও যাওয়ার কোনো দরকার নাই, কোনো টেনশনের কোনো কারণ নেই।
হ্যাঁ,
আপনি মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে রাসেল ভাইয়ের কাছে আসবেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করলে লাভ করতে পারবেন, সমস্ত পরামর্শ ওনার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
দুষ্ট লোকের মিষ্টি কথা বা এত সুন্দর সুন্দর কথা আমরা বলি না, যেটা ভালো মাল। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা কোয়ালিটি দেখে মাল নেবেন, আসবেন সরাসরি একদিন আসবেন, দেখা করবেন, পরিচয় হইব, তারপর থেকে আপনি অনলাইনে মাল নেবেন, সমস্যা না, আমি এটা তো রাজি ইনশাল্লাহ।
হ্যাঁ, যেটা রিয়েল এটাই বলতেছে উনি। দেখেন এই যে আরেকটা কালার দেখেন। আচ্ছা আচ্ছা
ভালো। এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি খাদি মালহারের টু পিস, পাকিস্তানি খাদি মালহার, এই যে লেখা থাকবে পাকিস্তানি খাদি মালহার।
আচ্ছা, খাদিম মালহার, এই দেখেন, এই যে পাকিস্তানি এই যে সিল দেয়া আছে, এগুলো আপনার সিল দেখে নিতে পারবেন এখানে।
এটা একদম ওভার সাইজ বডি, একদম ফ্রি সাইজ থাকবে। এই যে এটা হাতার কাপড় থাকবে, আমরা অন্য অন্য জামার চাইতে এই যে কত বিশাল হাতার কাপড় দেখেন, এই যে
এই দেখেন একদম ওভার সাইজ বডি, কাপড় মানে জামা হয়েও আপনার অনেক কাপড় বাঁচবে এগুলো।
এক একটা ছোট বাচ্চা জামা হইব সাথে ফ্রি। এটা ওনা, এটা আমরা চারশো আশি টাকা হইলো টু পিসের দাম।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
কেউ যদি আশি টাকা টু পিস, এটা যদি আপনার কেউ থ্রি পিস করে নিতে চায় একশো বিশ টাকা দিব, ভালো পায়জামা আমি অ্যাড করে দিব ইনশাল্লাহ।
এই যে খাদিম মালহার এগুলো হচ্ছে চারশো আশি টাকায় টু পিস কালেকশন এগুলো। আচ্ছা, একশো বিশ টাকা দিলে আপনার স্যালোয়ারের কাপড় আপনি অ্যাড করে দেবেন।
জি জি জি, এই যে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের আড়াই হাত বহরের।
আচ্ছা
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে এই দেখেন,
আচ্ছা, এরপরে এই যে দেখেন আরেকটা ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন ইউনিক ডিজাইন একদম।
দেখছেন?
দেখেন এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আপনি কম দামের মাল কিনবেন, আপনার মনেই ভয় থাকবো যে মালটা বেচতে পারবো। আর এইগুলো নিবেন ইনশাল্লাহ, মাল আপনার হ্যাঁ নিবে।
এগুলো নিলে আপনার কাস্টমার এমনিই নেবে, এগুলো চয়েস করে নেবে। এগুলো দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, দুই টাকা বেশি দিয়ে আপনার ব্যবসা করবেন তাহলে আপনার ব্যবসায়।
এই যে
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার, সেম ডিজাইনের মধ্যে অনেক আরেকটা কালার দেখেন।
হ্যাঁ, এই যে ব্যাক পার্ট, হ্যাঁ এই যে এটার এটার ওড়না হচ্ছে এই যে এটা,
এই যে দেখেন ব্যাকপার্টটাও দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো। এই যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না না ভাই,
জি জি পাঁচ হাতার, এবং এটা পুরো আড়াই হাত বড়।
আড়াই হাত বহরের হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
হুম, এই যে ওড়নাগুলো, জি আমরা এটা চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন টু পিস ভাই?
স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই যেগুলো সব,
চারশো আশি টাকায়। এই যে দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন। আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন।
এই যে কালার, এই যে ওড়না দেখেন, আপনি নিজেও দেখতে পারবেন, ওড়না বিশাল সাইজের ওড়না থাকবে,
এই যে ওনাটা দেখেন, এই দেখেন এগুলো সব হচ্ছে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো।
পাঁচ হাত ওড়না। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই চারশো আশি টাকা। এই যে এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন,
চারশো আশি টাকায় মাত্র। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, এগুলো সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার নিয়ে আসছে। দেখেন এই যে এই যে ব্যাক সাইডেও দেখেন
এই দেখেন কালার, ব্যাক পার্ট হাতার কাপড় সাথে দেওয়া থাকবে, আর ওড়নাগুলো থাকবে এই যে এরকম কত সুন্দর ওড়না দেন।
সাথে দেয়া থাকবে এই যে
আমি এ ধরনের মা এইগুলো অ্যাভেলেবেল হয় না, মাঝে মধ্যে হয়।
পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না
এই যে মোটা ওভার সাইজ যারা ওড়না অনেক সুন্দর লাগবে, বড় লাগবে, তারা যোগাযোগ করবেন এই মালগুলোর জন্য।
তাদের জন্য এগুলো দেখেন, এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
জি জি সফট, একদম সফট। এই যে আরেকটা কালার
এই যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, প্রত্যেকটা থ্রি পিসগুলো এবং টু পিসগুলো ওয়ান পিসগুলো দেখেন একদম কালারফুল হবে এগুলো,
দেখছেন, এই যে এই যে ব্যাক পার্টিটা, নিচে হাতার কাপড়, এই যে দেখেন
মানে যেরকম দেখতেছে সেম এরকম পাবে তো ভাই।
একদম ইনশাল্লাহ। এই যে মাল কিন্তু এক পিস দুই পিস নিয়ে ভিডিও করে নিয়ে যে ফেটির ফেটি এক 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 একটা মালের একই ডিজাইন এক কালারের মাল একশো পিস করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে দেখেন পিছনে দেখেন অনেক ব্যাকগ্রাউন্ডে দেখেন কতগুলো মাল আছে, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত, জি এই চারশো আশি টু পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? চারশো আশি টাকায়।
হুম, এই যে এটা সর্বশেষ একটা ডিজাইনটা টু পিস শেষ।
এই যে দেখেন টু পিসের দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
এটা হলো পাকিস্তানি খাদি মালহার কলে এটা।
এই যে পাকিস্তানি খাদিম মালহার এগুলো, এগুলো অনেকে নামই শোনেন নাই দেখেন, এই যে সব হচ্ছে সিল দেয়া আছে এগুলো।
হ্যাঁ জি, প্রতিটাতে সিল থাকবে, প্রতিটার গায়ে সিল থাকবে, লোগো থাকবে।
এগুলো মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
চারশো আশি টাকা টু পিস।
চারশো আশি টাকায় টু পিস কালেকশন,
এটি থ্রি পিস কিন্তু হাজারের উপরে, কিন্তু আমি যদি কেউ থ্রি পিস করে নিতে চাই ব্যবসার জন্য, তারা আমাকে যোগাযোগ করবে। আমি একশো বিশ টাকা দিলে আমি সালোয়ার সেটিং করে একবার দেব।
সালোয়ার সেটিং করে দিতে পারবেন।
যে এই যে এটা হলো আরেকটা টু পিস, এই যে এটার মধ্যে কিন্তু পুরো বডিতে এমব্রয়ডারি করা আছে, দেখান একটু জুম করে এমব্রয়ডারি করা থাকবে।
এই যে দেখেন টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর আরেকটা কালার দেখেন, পুরা বডিতে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো,
হুম, সুতি ডিজিটাল প্রিন্ট, আবার এমব্রয়ডারি। এটা একদমই নতুন, একদম ভাইরাল কালেকশন, নতুন, একদম আপডেট।
এমব্রয়ডারি। আচ্ছা নতুন কালেকশন এগুলো সব।
এটা এখনো বাজারে সবার হাতে পৌঁছায় নাই।
আচ্ছা এগুলো সব হচ্ছে নিউ ডিজাইনের মধ্যে এগুলো।
এই যে জি, এই যে আপনি ব্যাক পার্ট দেখলে যে হাতের কাজগুলো বোঝা যাবে, এই দেখেন কাজগুলো বোঝা যাবে।
এই যে এই যে ব্যাক পার্টে দেখেন, এই যে মানে এক কালারের সুতা দিয়ে কাজ করা আছে যেন বোঝা যায় না সামনে থেকে, কিন্তু উল্টা পাশে আপনারা দেখতে পারবেন।
জি, বোঝা যায় না। জি, এটা ম্যাচিং করা ওনা থাকবে, পুরাটা ওনা দেখেন ইস ম্যাজিক। এই যে দেখেন, এই যে একদম একদম এটা আরি না, এটা এমব্রয়ডারি কাজ, ভারী কাজ।
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে একদম এমব্রয়ডারি কাজ।
এটা আরি এমব্রয়ডারি কাজের মধ্যে ভারী কাজ করে দিচ্ছে। এই যে দেখেন, জি একদম ইনটেক নতুন কোয়ালিটি।
এই যে দেখুন ভারী এমব্রয়ডারি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এই যে আপনার ব্যাক পার্টের ভিতরে কাজটা বোঝা যায়, এই দেখেন, হ্যাঁ পুরা পাঁচ হাত।
আচ্ছা এই যে ব্যাক পার্টের মধ্যে দেখেন কাজটা কত সুন্দর ফুটে রয়েছে দেখেন, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, এটা কিন্তু চোদ্দো পনেরোশো টাকা দামের থ্রি পিস, আমি করছি টু পিস।
টু পিস মাত্র কত দিতেছেন এটা ভাই?
হ্যাঁ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
আচ্ছা এই যে দেখেন আরেকটা কালার দেখেন,
যদি কেউ থ্রি পিস নিতে চায় তাহলে একশো বিশ টাকা সালোয়ার হবে।
শুধু একশো বিশ টাকা অ্যাড করলে আপনার কয় গজ সালোয়ার দিবেন ভাই?
জি, এটা আড়াই গজ সালোয়ার দিবে।
আড়াই গজ, মানে একদম ভালো মানটা দিবেন।
জি জি, এই যেগুলোর ওড়না হবে এরকম, পুরো ওড়না তো কাজ থাকবে।
আচ্ছা এই যে এই যে ওনাটা দেখেন, পুরা ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি জি,
ওড়নাটা হবে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ সাত। এই যে আরেকটা কালার হচ্ছে, এটা তিনটা কালার থাকবে।
এই তিনটা কালার হবে এই ডিজাইনের মধ্যে।
এই যে
এই দেখেন আরেকটা চমৎকার কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন একদম ডিজাইনগুলো দেখেন চয়েসফুল কালার এগুলো প্রত্যেকটা দেখেন।
এই দেখেন, এই দেখেন ব্যাক পার্ট। হুম, এই যে বেগুনি কালারের মধ্যে এটা খুব সুন্দর মালটা। এটা কিন্তু ওনার মধ্যে কাজ করা আছে তো, আপনি অনেক নতুন একটা কোয়ালিটি।
এই যে বেগুনি কালারের মধ্যে দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস ভারী এমব্রয়ডারি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
এই দেখেন, জি, পাঁচশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, অনেকে একটু, সব কাস্টমার তো সমান না, কেউ একটু কম দামে থ্রি পিস চাইছে, আমি কম দামের মাল বেশি না।
আচ্ছা,
এই যে একটা মাল আছে, এটা আপনার মালহারের তিন তিনশো বিশ টাকা, তাও মালহার।
মানে ভালোর মধ্যে কম দাম হবে। দেখেন দেখেন অসাধারণ কালার দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা থ্রি পিস হবে তিনশো তিনশো বিশ টাকা দেন।
এই যে তিনশো বিশ টাকায়, মাঝখানে হবে হাতার কাপড় এবং দুই সাইডে হবে বডির কাপড়।
জি, তিনশো বিশ টাকা, হাতার কাপড়। হ্যাঁ, এই যে এটা সালোয়ার থাকবে ম্যাচিং, এটা সালোয়ার সোয়া দুই গজ ভাইয়া, এটা সুতি সুতি।
সেলোয়ার কয় গজ হবে ভাই? সোয়া দুই গজ থাকবে, সুতি থাকবে।
এই যে এটা ওনাটা,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওনা হবে ভাই?
এই যে আরেকটা কালার, এটা ওনাবে সাড়ে চার হাত।
সাড়ে চার হাত হবে।
হ্যাঁ, এটা রেট কম। আবার এই যে এটা হলো তিনশো বিশ টাকার আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই জন্য আপনার কাপড় একটু কম আছে। এই যে দেখেন তিনশো বিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এক ডিজাইন
জি, এটা হাতার কাপড়টা থাকবে, এটা পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালারের মধ্যে আর কি, শুধু কালার চেঞ্জ।
যে এটা সালোয়ারটা থাকবে ম্যাচিং, এটা থাকবে ওনাটা সাড়ে চার হাতের।
আচ্ছা, সাড়ে চার হাতের ওনা হবে, ম্যাচিং করা আর কি।
জি, এই যে তিনশো বিশ টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? তিনশো বিশ টাকায় থ্রি পিস কালেকশন।
জি জি, এটা হচ্ছে এই যে দেখেন আরেকটা এই সপ্তাহের নতুন ভাইরাল ডিজাইন, এটা এত চলা চলছে।
এই যে দেখেন, এই যে দেখেন এই সপ্তাহের নতুন একদম ভাইরাল ডিজাইন এটা দেখেন, ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন।
জি, এটা অনলি অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকায় ভাই এটা।
জি, কেউ হাজার হাজার শয়ে শয়ে ফেডি নিলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই এটা তো কারাকারি লেগে যাবে ভাই এটা, যে ডিজাইনটা এটা দেখেন, মানে যত চাই আপনি দিতে পারবেন।
চারশো তিরিশ টাকা, এই যে সেম কালারের মধ্যে অন্যটা হবে এরকম।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখান, যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকায় না ভাই?
এই যে আরেকটা ডিজাইন চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালার দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এটা হবে চারশো তিরিশের মধ্যে, সালোয়ারটা একদম পিওর সুতি কাপড়ের ভালো।
আচ্ছা, চারশো তিরিশ টাকায়, আড়াই হাত, আড়াই গজ হবে না ভাই সালোয়ার কাপড়?
জি জি, সালোয়ার আড়াই গজ, এই যে ওড়না।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে।
হুম, জি, এই দেখেন আরেকটা আছে, কি কি ভাইরাল দেখেন, এই যে
এই দেখেন সব হচ্ছে আপডেট ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইনটা দেখেন, এই দেখেন একদম সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
কোনো পুরাতন মাল নিয়ে ভিডিও করে না রাসেল ভাই। এই যে দেখেন, জি জি, এই যে এটা সালোয়ার থাকবে এরকম লাল, সোয়া দুই গজ, দুই গজ ছয় গিরা হবে আর কি।
আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? সোয়া দুই গজ।
আড়াই গজের কথা বলে, আমি তো আবার মিথ্যা বলি না, দুই গজ ছয় গিরা হবে।
আচ্ছা আচ্ছা, দুই গজ ছয় গ্রা যা বলতেছে এটাই হবে আর কি।
এই যে এটা ওড়নাটা একদম ম্যাচিং এরকম হবে।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে।
জি, চারশো তিরিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? চারশো তিরিশ টাকায়।
জি, এটা যে কোনো পেজে লাইভে যারা বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করেন, যারা লাইভ করে বিক্রি করেন মাল,
এই যে দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার, এগুলো সব হচ্ছে অনলাইন ডিজাইন এগুলো দেখেন।
জি যারা লাইভে বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, মাল ইনশাল্লাহ দিবে।
অবশ্যই যোগাযোগ করবেন, যত ডিজাইন লাগে সব পাবেন ওনার কাছে।
আমরা তো হোলসেলার, গাউছিয়া মার্কেট কোনো ই নাই ভাই।
এই দেখেন
এই যেটা, এই দেখেন
সব হচ্ছে পাইকারি রেট এগুলো দেখেন। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকা। এই যে আরেকটা দেখেন, এটা কি,
এই যে দেখেন আরেকটা দেখেন, এখানে প্রত্যেকটা ড্রেস দেখেন একদম ইউনিক ডিজাইন এগুলো দেখেন, এগুলো অন্য কোথাও পাবেন না, শুধু এই যে সানমন থ্রি পিসেই পাবেন এগুলো।
এই দেখেন আরেকটা কথা বলে দিয়ে, প্রতিটা মালের কিন্তু চারটা কালার হবে, আমি কিন্তু এক পিস করে দেখাইতেছি।
চারটা করে কালার হবে, শুধু এক টাকা দেখাচ্ছেন আপনি, সব সেটিং হবে।
জি হ্যাঁ, এটা কিন্তু সেটিং মাল সব, এই যে জি সব সেটিং মাল, একটা ডিজাইনের চারটা করে কালার হবে প্রতিটা মালের।
আচ্ছা, চারটা করে কালার হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে।
এই যে জি চারশো তিরিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? চারশো তিরিশ টাকা এগুলো।
জি, এই এই মালটা হলো ইন্ডিয়ান মালের মধ্যে জর্জেট হবে।
দেখেন ইন্ডিয়ান কালেকশন এগুলো দেখেন, চমৎকার কাজ করা আছে দেখেন।
যারা একটু শৌখিন মানুষ তারা বিভিন্ন পেজে বিক্রি করতে পারেন। এই যে এটা, এটা হুম জি, এটা সালোয়ার থাকবে কালো, ফ্রি সাইজের বডি হবে।
এই যে আপনার সাদা সুতার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা হলো ওনাটা, এটার সাথে ম্যাচিং করা, চারশো পঞ্চাশ টাকা অনলি।
এগুলো হচ্ছে শিফন জর্জেট ওড়না হবে চারশো পঞ্চাশ টাকায় মাত্র,
একটা মালের দাম হয়েছে কিন্তু হাজার আটশো টাকা, কিন্তু আমি না চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
চারশো পঞ্চাশ টাকায়।
যে বান্ডেলের বান্ডেল মাল আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে পাইকারি রেট দিতেছেন এগুলো।
জি, এই যে আরেকটা, এটাও গলায় কাজ করা হবে, গলায় কিন্তু বাড়ি সুতায় কাজ করা আছে, আপনি দেখেন গলায়।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর ডিজাইন এটা। এই যে এগুলো হচ্ছে ভারী সুতায় কাজ করা, এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
হুম হুম এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার আড়াই গজ।
সালোয়ার কয় গজ হবে ভাই? আচ্ছা, এগুলো শিফন জর্জেট ওড়না হবে এগুলো।
জি জি, এই যে ওনার থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে মিলানো।
আচ্ছা, শিফন জর্জেট ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ জি, থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে অনলি পাঁচশো আশি টাকা।
এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
জি, একদম কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন। দেখেন এখানে থেকে আপনার দশটা পাঁচটা থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
এই যে এই যে এটা হচ্ছে ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পাঁচশো আশি টাকা। এটাও কি এটাও কিন্তু ভাই চারটা কালার থাকবে।
পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা সালোয়ার একবার আড়াই গজ পুরা, যে একদম পিওর সুতি কাপড়।
এই দেখেন এটার মধ্যে চারটা কালার থাকবে, দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো ভাই না? সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এটা পাঁচশো আশি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো আশি টাকা মাত্র।
এবার দেখে ভিআইপির মধ্যে পাকিজা থেকে ডাইং করা মাল, পাকিজার ওই এই যে মাল দেখেন, যে এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার মধ্যে, এগুলো পাকিজার মধ্যে দেখেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার ডিজাইন হবে এগুলো।
একদম ভিআইপি, যারা নাকি লাইভে বেচেন হাজার পঞ্চাশ, চোদ্দোশো, বারোশো, তারা এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারবেন, এগুলো একদম গ্যারান্টি সহকারে সেল দিতে পারবে।
এই যে কালার, এটা অরিজিনাল পাকিজার মাল, চারটে করে কালার থাকবে। এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজ পুরা।
আচ্ছা, এই যে দেখেন স্যালোয়ার কাপড় পুরো আড়াই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি জি, এই যে ওনা, ওনা দেখলে শান্তি ইনশাল্লাহ।
এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা।
এই এটা খুবই আনকমন একটা ডিজাইন, বিক্রি হইতেছে খুব বেশি। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে একটা কালার।
এই যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আপনি যদি মনে করেন যে দাম বেশি, আপনি যদি মনে করেন যে দাম বেশি ছয়শো পঞ্চাশ টাকা, এর মাঝে আপনি যদি মনে করেন যে না আমি আরো কম রেটের দরকার, দুইশো পঞ্চাশ, একশো আশি টাকা, দুইশো টাকা থ্রি পিস, ওইটা না পারবে ব্যবহার করতে, না পারবে আমরা বেচতে, এটা ঘরে নিয়ে পড়েই থাকবে টাকা।
আচ্ছা, মানে এগুলো যা নেবেন পুরাটাই লস, এটা সেলও দিতে পারবেন না বা এটা রিটার্নও দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, অযথা বাইক নিয়ে দেখবেন ছোটো হয় পাজামা কাপড় দেয় গেছে, এগুলো না।
এটা
আমাদের কাপড়
যারা ভালো মাল নিয়ে মানে কম টাকার মধ্যে ভালো মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে আসবেন।
বেশি লাগবে না, অল্প স্বল্প মাল নিয়েন ইনশাল্লাহ ব্যবসা চলবে।
এই যে দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে সানমন থ্রি পিস মানে হচ্ছে সব হচ্ছে আগুন ডিজাইন দেখেন, এগুলো একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে দেখেন, এগুলো পাকিজার মাল, এগুলো সব হচ্ছে এগুলো।
এই দেখেন কালারগুলো, প্রতিটা কাপড় পাইকারি। এগুলো কিন্তু পাকিজা থেকে করা। হ্যাঁ দেখ, জি পাকিজার। এই যে দেখেন একবার পাক্কা আড়াই গজ, একটু কম হবে না।
সেলোয়ার কাপড় আড়াই গজ হবে না ভাই?
এই যে ওনাগুলো দেখেন
এই যে দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামি দামি মাল। এই যে এটাও পাকিজা থেকে আরি কাজ করা, দেখেন প্রতিটার গায়ে লেখা থাকবে আরি কাজ।
এই যে দেখেন এই যে পাকিজা থেকে আরি কাজ করা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে আপনারা এগুলো সবকিছু আপনারা দেখে আপনারা নিতে পারবেন এখানে।
এই যে এই যে এটাও পাকিজা থেকে ডাইং করা, আরি করা।
দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
জি, আমি হাজার কাস্টমার চাই না, ভালো বিশ পঞ্চাশ জন হইলে যথেষ্ট।
ওনাটা দেখেন,
এই যে দেখেন ওনা, এই দেখেন
এই যে দেখেন ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা, একবার পিওর আশি আশি সুতার কাপড়, সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনারা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
প্রতিটা গায়ে লেখা থাকবে যে পাকিজা বিবেক।
আর এক স্যালোয়ার থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, একদম পিওর সুতি। এই যে
এই যে দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার, এই যে দেখেন, এই যে এই দেখেন দেখছেন?
এই যে দেখেন অসাধারণ আরেকটা কালারগুলো দেখেন, কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই চয়েসফুল কালার।
এই যে সালোয়ার নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে আমি মালের এক পয়সা দাম নিতাম না। এই যে
এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম ভালো মানের হবে এগুলো,
জি আড়াই গজ সালোয়ার। জি আপনি নিজে পনেরো সাতশো পঞ্চাশ টাকা পাইকারি মাল, ওইটা কি খারাপ হবে? ওইটা হলো চোদ্দোশো টাকা থ্রি পিস।
অবশ্যই ভালো হবে। এই যে দেখেন ওনাটা দেখেন, পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে আরি কাজ করা থাকবে পুরো ওনাতে।
এই যে দেখেন, আর এই কাজ করা, তাও আবার থাকবে পাকিজার।
পাকিজার মাল মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি জি এটা দেখেন, এই যে কি আগুন, এই যে দেখেন, এটা হচ্ছে, এই দেখেন,
এই দেখেন সব হচ্ছে আগুন কালেকশন। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, একদম জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো আর কি।
এটা সালোয়ার একদম পুরো আড়াই গজ থাকবে। এই যে
মার্শালাইজ করা সেলার হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই।
সুতি সুতি একদম প্রিমিয়ার কোয়ালিটিটা।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি এটা সাতশো পঞ্চাশি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকায় মাত্র।
জি এই দেখেন কালার।
প্রত্যেকটা ড্রেস দেখেন অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে হবে হাতার কাপড় এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে,
জি জি সালোয়ার নিয়ে কোনো কনফিউজ থাকলে আমার মাল আমি ইনশাল্লাহ হাইসা ফেরত নেবো। সালোয়ার কোনো কোনো কনফিউজ আছে না।
কোনো কমপ্লেন থাকবে না। ভালো মাল দিতেছে এই জন্য ওনার মানে কথার স্টাইলে অন্যরকম, কারণ যারা কম দামি মাল দেবে এদের কথার ধরনই থাকবে অন্যরকম।
জি জি আপনি মাল সরাসরি আইসা দেখে নেবেন, আবার অনলাইনে যদি নেন যদি কোনো সমস্যা হয় আপনি সাথে সাথে মাল রিটার্ন করবেন।
আপনার ডেলিভারি ম্যান গেলে আপনার মাল চেক করে দেখবেন, যদি কোনো সমস্যা হয় রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই।
জি রিটার্ন রিটার্ন একদম রিটার্ন, সমস্যা নেই।
আচ্ছা, সব হচ্ছে এগুলো কত টাকা করে দিচ্ছেন ভাই? এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই দেখেন, এটা আরেকটা কালার।
এই যে দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ হবে শুধু।
আপনার মাল মাল মোবাইলে দেখলে বুঝবেন মাল ভালো না খারাপ।
হ্যাঁ, যারা মাল চেনেন ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিগুলো কেমন।
হ্যাঁ
এগুলো এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, চমৎকার কালারফুল।
এই যে এটা হচ্ছে ওড়না,
এগুলো পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
আমি বলি যারা হতাশায় ভুগতেছেন পঞ্চাশ হাজার দুই লাখ আড়াই লাখ টাকা ছাড়া ব্যবসা করতে পারবো না, পনেরো হাজার টাকা ইনশাল্লাহ, দশ হাজার টাকা এনাফ, দশ
দশ হাজার টাকা হলে one piece, two piece, three piece নিয়ে আপনার কাছ থেকে ব্যবসা করতে পারবে।
কিছু নিয়ে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
আপনি মাল নিয়ে বস্তা বইরা নিয়ে লাভ নেই, অল্প মাল নেন, ভালো মাল নেন, যেটা কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো মাল। হ্যাঁ, এক কথা হচ্ছে আপনার কম টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন কিন্তু ভালো মাল নিয়ে ব্যবসা করেন, তাহলে আপনার ব্যবসা করে টিকে থাকতে পারবেন।
ভালো মাল নেবেন। শুধু শনিবার দিন মার্কেট বন্ধ থাকে, বাকি পুরো সপ্তাহে খোলা থাকে,
আচ্ছা, আর তারপরেও যদি কেউ যদি সরাসরি আসতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।